নারীদের সব সেক্টরে কাজ করার স্বাধীনতা কি থাকবে? ধরুন গান, নাচ বা সাংস্কৃতিক অঙ্গনে আমরা যেমনটি দেখি, নাটক, সিনেমা,
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। নারীরা নারীদের মাঝে নাচবে, কোনো সমস্যা নেই।
নারীদের মাঝে নাচতে হবে।
নারীদের মাঝে নাচবে, নারীরা যারা নাচ শিখবে তারা সেখানে শিখবে। নারীরা নারীদের মাঝে যতটুকু সম্ভব সেটা, যেটা শালীনতার মাধ্যমে সেটা তো পুরুষদের মধ্যে করবে, চলবে সব গান, নাচ, নাটক, সিনেমা নারীরা নারীদের সামনে করবে।
মানে গান, নাচ, নাটক, সিনেমায় কোনো আপনাদের বাধ্যবাধকতা নেই, সবকিছুই চলবে, কিন্তু নারীরা নারীদের সামনে করবে।
নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না।
আগামী ফেব্রুয়ারি মাসে হতে চলেছে বাংলাদেশের নির্বাচন। তবে সেই নির্বাচন আদৌ সফলভাবে পরিচালিত হবে কিনা তা নিয়ে রয়েছে নানা মহলের প্রশ্ন। আজকের প্রতিবেদনে তা নিয়ে নয়, বরং একাত্তর সালের পর থেকে বাংলাদেশে কার্যত কোণঠাসা হয়ে থাকা jamaat e islami নতুন করে কি কৌশল নিচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের কর্তাধর্তা, আমলা, ইসলামপন্থী ছোটখাটো রাজনৈতিক দল, দেশের নাগরিকদের পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের মগজ ধোলাইয়ে তারা কোন কোন অস্ত্রে শান দিচ্ছে।
ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না, ওনার কিন্তু একটি বড় ভূমিকা ছিল। উনি, আমি অন এয়ারে কথা বলছি, উনি একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম, অর্থাৎ ওই লবিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি। ওনার টাকা খরচ করে, ওনার প্রতিষ্ঠানের টাকা খরচ করে শেখ হাসিনার বিরুদ্ধে উনি টাকা খরচ করে বিদেশের মাটিতে not only উনি পার্সোনালি কাজ করেছেন, উনি লবিং ফার্ম হায়ার হায়ার করে কাজ করেছেন। যে কয়েকটা গোষ্ঠী আওয়ামী লীগ সরকারের ফেসিজমের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে, জামাত এবং ডক্টর ইউনূস হচ্ছে তারা দুইটা স্টেক হোল্ডার্স।
যার কথা শুনলেন তিনি জামায়াতে ইসলামীর মুখপাত্র আবু বকর মোল্লা। ইউনূস যে লবিস্ট নিয়োগ করেছিলেন সেই সঙ্গে এও স্বীকার করলেন তারাও একই লবিস্টকে নিয়োগ করেছিল, মানে jamaat e islami. না, সেই সময় সফল হয়নি তারা, কিন্তু তথাকথিত গণ অভ্যুত্থানের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর কিভাবে প্রভাব বিস্তার করেছিল জামায়াত?
বিএনপি জামাতের লোকরা এসে বললো কি, বা আরো দলের লোকরা, আরো দলের লোকরা আসলে অত লোকজন নাই, এই দুইজনেরই আছে। তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে। তো বিসি নিয়োগ হইলো দশজন বিএনপির, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকারি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আহ আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে। ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো ষাট পার্সেন্ট, কারো আশি পার্সেন্ট, কারো বিশ পার্সেন্ট, কারো তিরিশ পার্সেন্ট। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ।
কিন্তু দিলেন কেন আপনারা?
হ্যাঁ, দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি, দিলেন কেন, আসলে তো আসলে ওই যে আমি আমরা মজা করে লেনিনের কথা বলি, লেনিন বলছিল যে হচ্ছে প্রলেতারিয়েতের বিপ্লব হবে, প্রলেতারিয়েতরা সবকিছু চালাবে।
কেন দিলেন?
তো প্রলেতারিয়েত দেখে যে প্রলেতারিয়েত দিয়ে তো আসলে সচিবালয় চালানো যায় না। তিন তিন বছর পরে আবার ওই যে পুরাতন জারের লোকগুলোরে ফেরত আনতে হয়েছে, because তারা পেপার ওয়ার্ক পারে। আমি তো সচিবালয়টা চালাইতে হবে, সচিবালয় চালাইতে হবে, বিচারালয় চালাইতে হবে, সব যখন চালাতে হবে তখন আপনারা যখন এইটা চালাইতে হলে আপনার ওই ব্যুরোক্রেটকে লাগবে।
বাংলার প্রাচীন প্রবাদ, যার জন্য করি চুরি সেই বলে চোর। জামাতের আচরণে কি তথাকথিত গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হতাশ? অথচ এই কথাটাই আমরা গত এক বছর ধরে বলে আসছি, কিভাবে জামাত শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসনের উচ্চস্তরে নিজেদের প্রভাব বিস্তার করেছে। এবার দেখা যাক গণ অভ্যুত্থানে জামাতের ঠিক কী ভূমিকা ছিল।
এটার পিছনে যে আমরা ছিলাম এটা গোয়েন্দারা জানতো, সরকার জানতো, তো সেই কারণে তো আমাদেরকে ব্যান করে দিয়েছে, শিবিরকে ব্যান করেছে, আর কোনো দলকে তো করে নাই।
jamaat e islami দাবি করছে যে তারাই আন্দোলনের মূল ভূমিকায় ছিলেন।
আমরা মৌলিক ভূমিকা পালন করেছি এবং খুবই সচেতন ছিলাম এটা যে জামাত শিবিরের একটা আন্দোলন, এটা যেন প্রকাশিত না হয়। আমরা চেয়েছি এটা একটা সার্বজনীন রূপ দেওয়ার জন্য। যখন এটা প্রকাশ হতো যেটা ছাত্র শিবিরের মাধ্যমে জামাতেরই আন্দোলনের নেতৃত্বে আছে, তখন অনেক লোকদেরই হয়তো বা এক ধরনের রিজার্ভেশন তৈরি হইতো, যেমন বামদের ভিতরে বা যারা জামাতকে পছন্দ করে না। সেজন্য আমরা এই কৌশলটা নিয়েছিলাম যাতে সকল শ্রেণীর মানুষের পার্টিসিপেশনটা এখানে নিশ্চিত।
বোঝাই গেল জামাত ক্ষমতায় আসতে তথাকথিত গণ অভ্যুত্থানে গোপন কর্মকাণ্ড চালিয়েছে, এমনকি জুলাই বিপ্লবের পর অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্ষমতা দখলও হয়েছে। তাহলে বাকি যেটি রইল সেটি হচ্ছে কোনো এক ছদ্মবেশের দেশের নাগরিকদের মনে জায়গা করা। কিভাবে? জামাত জানে দেশে নির্বাচন হলে তারা কোনো অবস্থাতেই একছত্রভাবে ক্ষমতায় আসতে পারবে না। সেই সম্ভাবনা যদি কারো থাকে এই মুহূর্তে, সেটি বিএনপির। আর গত কয়েক মাসে বিএনপি নিজেদের সাংগঠনিক শক্তি বাড়াতে, নিজেদের স্বচ্ছ করে তুলতে জামাতের থেকে দূরত্ব তৈরি করেছে। অগত্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বা চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমের মতো পিআর পদ্ধতিতে নির্বাচনের ডাক দিয়েছে। অর্থাৎ একছত্র ক্ষমতা না পেলেও সামান্য সদস্য সংখ্যা নিয়ে সংসদে যাতে ভূমিকা রাখতে পারে। গত উনিশ অক্টোবর প্রথম আলোর রিপোর্ট থেকে জানা যাচ্ছে, সাতটি সমমনস্ক দলকে সঙ্গে নিয়ে একটি জোট তৈরি করেছে জামাত। তারা পাঁচ দফা দাবিও পেশ করেছে। তার মধ্যে অন্যতম দাবি হল পিআর পদ্ধতিতে নির্বাচন। সাত পার্টির মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নিজাম এ ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি। এখানে বলে রাখি, পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন ঠিক কি?
পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব। অর্থাৎ পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা দশ শতাংশ পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের দশ শতাংশ আসন পাবে। বর্তমানে সংসদে তিনশোটি আসন রয়েছে, অর্থাৎ তারা তিরিশটি আসন পাবে। বর্তমানে যে ব্যবস্থা রয়েছে সেখানে কিছু রাজনৈতিক দল সারা দেশে গড়ে দশ থেকে পনেরো শতাংশ ভোট পেলেও সংসদে তাদের কোনো প্রতিনিধিত্ব থাকে না, আসনভিত্তিক একক সংখ্যাগরিষ্ঠতা না হওয়ার কারণে। কিন্তু পিআর পদ্ধতিতে ভোট হলে সেসব দলের সংসদে প্রতিনিধিত্ব থাকবে। সম্প্রতি চারটি বিশ্ববিদ্যালয়ে ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুতে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। প্রত্যেকটিতেই জয়ী হয়েছে জামায়াতের ছাত্র সংগঠন শিবির। ফলে জামাত মনে করছে দেশের যুব সম্প্রদায়ের মধ্যে তাদের আদর্শ প্রভাব বিস্তার করেছে। দেশের নারী ভোটার ও সংখ্যালঘু ভোটার টানতেও তারা বেশ জোরালোভাবে মাঠে নেমেছে। তারা এত গভীরভাবে কাজ শুরু করেছে যে আতঙ্কে রয়েছে বিএনপির মতো দল। জামাত বেশ কৌশলীভাবে হিন্দু পরিবারগুলিকে সংগঠিত করে jamaat e islami সংগঠনে যোগ দেওয়াচ্ছে। তা ঘটা করে প্রকাশ করানো হচ্ছে সংবাদপত্রে, যাতে তার প্রভাব প্রত্যেকটি জেলাতে পড়ে। শৈলকুপা উপজেলা জামায়াতের আমির এ এস এম মতিউর রহমান কালের কণ্ঠকে বলেন, এখন হিন্দু সম্প্রদায়ের অনেকে দ্বিধাহীনভাবে আমাদের দলে যোগ দিচ্ছে। হিন্দু সম্প্রদায়ের মানুষ এখন নিরাপত্তা চায়। তাদের নিরাপত্তার জন্য জামায়াত কাজ করে যাচ্ছে। আমরা সব ধর্মের মানুষকে নিয়ে নতুন bangladesh গড়তে চাই, তাদের প্রকৃত স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। গত দুর্গাপুজোতেও দেখা গিয়েছে জামাত নেতারা মণ্ডপে মণ্ডপে ঘুরে সৌহার্দ্য ও শুভেচ্ছা বার্তা দিতে। পরিসংখ্যান বলছে বাংলাদেশে জামাতের ভোট রয়েছে পনেরো শতাংশ। বর্তমানে মাঠে নেই আওয়ামী লীগ, তাদের ভোটার ছিল প্রায় পঁয়ত্রিশ শতাংশ। সেই ভোটের পনেরো শতাংশ যদি টানা যায় তাহলে দাঁড়াবে তিরিশ শতাংশ ভোট। অর্থাৎ বিএনপিকে জোর টক্কর দেওয়ার জায়গায় দাঁড়াবে জামাত। আর এই অঙ্কটা বাড়াতেই সমমনা ইসলামী দলগুলিকে নিয়ে বাড়তি শক্তি বৃদ্ধি করতে চাইছে জামাত। হিসেব যেটা দাঁড়াচ্ছে, বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠ হলেও দ্বিতীয় স্থানে থাকবে জামাত। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সরকারে বিএনপি থাকলেও তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলার জায়গা থাকবে জামাত। তবে মনে রাখতে হবে, বাংলাদেশে জামাত মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। তারা রাজাকার বাহিনীর সঙ্গে মিশে যেভাবে গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন চালিয়েছিল তার ক্ষমা চায়নি। এমনকি তথাকথিত জুলাই গণ অভ্যুত্থানের পরও আওয়ামী লীগ যখন মাঠের বাইরে, তখনও এই বিষয়টি বাজারে আসে। জামাতের কাছে সুযোগ ছিল জাতির কাছে ক্ষমা চেয়ে নতুনভাবে রাজনৈতিক ময়দানে নামার, কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে তারা ছদ্মবেশ ধরতে পারে, হিন্দু প্রীতি, সংখ্যালঘু প্রীতি দেখাতে পারে, কিন্তু আদর্শ বদল করা তাদের কাছে হারাম।